এটা, এটা একটা ডেমো আর কি। এটা আপনার, এটার উপরে আবার আমরা ডাইস তৈরি করছি। এখন আমরা এই বাংলাদেশে এই সেম ইয়ট আবার আমরা বাংলাদেশে তৈরি করে কাস্টমারকে দিতে পারবো।
এটা তো জলে যাবে, কিন্তু এটা যদি স্থলে থাকতো তাহলে তো আমরা এটাকে ক্যারাভ্যানও বলতে পারতাম।
জি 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 সেটা বল।
আচ্ছা, এই যে এটাও কি ওই যে রিজেনার ফাইবার দিয়ে তৈরি?
জি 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 এগুলো এগুলো স্পিড বোট যত আছে এগুলো রেজিন ফাইবার দিয়ে তৈরি। এটা যে আপনি তখন
মানে ওই ওই যে পাতলা কাপড় আর ওই যে কি তরল একটা পদার্থ দিয়ে মানে এরকম শক্ত কাঠামো তৈরি হয়ে যাচ্ছে,
জি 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 ওই যে আপনি কাপড় আর ফাইবার দিয়ে আর ওই যখন ওই যে রেজিনটা আপনাকে দেখালাম লিকুইড, ওইটা সংমিশ্রণে এটা তৈরি হয়েছে। এটা এটা আপনাকে বলছি না যে এটা আপনার চাহিদা অনুযায়ী আপনি কোথায় চালাবেন সেই চাহিদা অনুযায়ী আমরা বোটটাকে তৈরি করি।
ভাবা যায়।
থিকনেস বাড়াই দেই, থিকনেস যত বাড়বে সে তত লোড ক্যাপাসিটি, সমুদ্রের ঢেউ যত কিছু আছে সে মোকাবেলা করতে পারবে।
আচ্ছা, এটা এখন কি করবেন?
এটা আমরা সেলের জন্য রাখছি, যদি কাস্টমার আছে, কাস্টমার সাথে দাম দর হইলে রেডি হইলে তখন আমরা এটা পুরোপুরি ফ্রেশ করে তার চাহিদা অনুযায়ী সে কিভাবে ডেকোরেশন চায় আমরা সেভাবে করে এটা সেল করে দিব।
কেমন দাম এটার?
এটা আসলে কাস্টমারের চাহিদার উপরে তখন দাম হবে। এখন আসলে বলা যায় না সে কত হর্স পাওয়ার ইঞ্জিন নিবে, এটার সাথে কি কি চাচ্ছে, কি কি নিবে, তখন ওইটা তার সাথে আলোচনা সাপেক্ষে এটা দাম হবে।
মানে আনুমানিক কেমন হতে পারে?
এটা আনুমানিক আসলে বলা যাবে না, কারণ কাস্টমার আসলে বলা যাবে। এটা তো মনে করেন ধরেন এইভাবে এটার দাম আছে ধরেন পঞ্চাশ লাখ টাকা বোটটার দাম, বডিটার দাম।
মানে শুধু এই বডিটা?
হ্যাঁ, এখন এটা যদি আরো কি কি নিবে সে, তখন এটা তার যে দাম।